দর্শক, এক করুণ পরিস্থিতির মধ্যে রয়েছি আমরা। তিন পাশ থেকে দুই পাশ থেকে কিন্তু এনসিপির যে গাড়ি বহরগুলো রয়েছে সেই গাড়ি বহরগুলোকে কিন্তু
দুইটা রাখতে হবে না।
একটাই তো গাড়ি বহরগুলোকে কিন্তু হামলা করা হয়েছিল এবং আমরা মাইকিং শুনতে পাচ্ছিলাম, অর্থাৎ গোপালগঞ্জবাসী কিন্তু মাইকিং করছে যে আপনাদের যা কিছু আছে তাই নিয়ে মাঠে আসুন। এবং এক প্রকারের করুণ পরিস্থিতির মধ্যে রয়েছি আমরা। আসলে এখান থেকে জীবন নিয়ে বাড়ি পর্যন্ত ফিরতে পারবো কিনা সেটি কিন্তু একটি প্রশ্ন। যেহেতু গোপালগঞ্জে যারা রয়েছে তাদেরকে মাইকিং করে করে ডাকা হচ্ছে, অর্থাৎ মাইকিং করা হচ্ছে যে তারা আপনাদের যার যা আছে তাই নিয়ে মাঠে নামুন। অর্থাৎ এই যে মাইকিং করা হচ্ছে, এই মাইকিং এর পরে কিন্তু মূলত আর সারা গোপালগঞ্জের মানুষ কিন্তু মূলত এক হচ্ছে, অর্থাৎ গোপালগঞ্জের মানুষ কিন্তু এই প্রশ্ন এক হচ্ছে। আমরা যারা এনসিপি নেতাকর্মীরা রয়েছেন তাদের এনসিপি যারা নেতাকর্মীরা রয়েছেন তাদেরকে সুরক্ষার জন্য পুলিশ সুপারের যে কার্যালয়টি রয়েছেন সেই কার্যালয়ে রাখা হয়েছে। আমরা আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছিলাম এবং মাইকিং করা হচ্ছে যে গোপালগঞ্জের মানুষ সকলে রাস্তায় নেমে আসুন। অর্থাৎ এক কথায় বলতে গেলে কি হবে পরে, এবং সেটি কিন্তু বিষয়। আমরা এই মুহূর্তে যে বিষয়টি লক্ষ্য করছি সেটি হচ্ছে যে গোপালগঞ্জ থেকে আজকে অর্থাৎ এনসিপি পক্ষ থেকে আবারও লং মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণা হয় কিনা সেটি কিন্তু একটি বিষয়। এবং তারা এখন পর্যন্ত পুলিশ সুপারের যে কার্যালয়টি রয়েছেন সেই কার্যালয় কিন্তু অবরুদ্ধ অবস্থায় রয়েছেন এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু বারবার গুলি করা হচ্ছে, পাশাপাশি তারা ইটপাটকেল নিক্ষেপ করছেন। এবং এক কথায় বলতে গেলে এই যে গোপালগঞ্জের যে মাটিতে রয়েছেন সেখানে কিন্তু করুণ অবস্থা মধ্যে বসবাস করছে, অবস্থান রয়েছে। এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম কি অবস্থার মধ্যে রয়েছে। এবং আমাদের দুই পাশেই আওয়ামী লীগের যারা রয়েছেন তারা ঘাঁটি গেড়ে বসে আছেন। অর্থাৎ আমরা এখন যারা রয়েছি তারা কিন্তু পুলিশের নাগাদের মাঝখানে, অর্থাৎ র্যাব পুলিশের মাঝখানে আমরা রয়েছি। এবং পাশাপাশি দুই পাশ থেকে কিন্তু পুলিশ আওয়ামী লীগের যে অবস্থানটি সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আবারও কিন্তু সাংবাদিকদের উপরে আওয়ামী লীগের লোকজন যারা রয়েছে তারা তারা ধাওয়া দিচ্ছে, অর্থাৎ ভিডিও করার কারণে তারা কিন্তু ধাওয়া দিয়ে অন্য জায়গায় সরে যেতে বলছেন। এখন পর্যন্ত কি হবে সেটি কিন্তু বিষয় কিছুই কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে না, বা তারা আজকে যারা রয়েছে তারা আদৌ কিন্তু বের হতে পারবে কিনা সেটি কিন্তু একটি বিষয় আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সবশেষ কি অবস্থার মধ্যে রয়েছে এই গোপালগঞ্জ গোপালগঞ্জ এবং আজকে গোপালগঞ্জের পথসভা শেষ করার পরপরই কিন্তু ককটেল বিস্ফোরণের মধ্যে দিয়েই কিন্তু এনসিপির নেতাকর্মীদের উপরে হামলা হয় এবং তারপর এরপরেই কিন্তু মূলত তাদেরকে এনসিপি নেতাকর্মীদেরকে পুলিশের মাধ্যমে কিন্তু এই পুলিশ সুপারের কার্যালয়ে এনে রাখা হয়। পাশাপাশি যারা আওয়ামী লীগ নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখনো দুই পাশে, অর্থাৎ এই এসপি অফিসের পুলিশ সুপার কার্যালয়ের দুই পাশে কিন্তু অবস্থান করছেন এবং এই অবস্থানটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমরাও কিন্তু এই মুহূর্তে সেই পুলিশ সুপারের যে কার্যালয়টি রয়েছেন সেই কার্যালয়ের এখানেই অবস্থান করছি। আমরা বারবার করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে কি কি করছে তারা এবং এখন পর্যন্ত হাসনাত সার্জিসরা কি করবে পরবর্তী কর্মসূচি কোনো কিছু ঘোষণা করেনি বা তারা কিছু বলেও নি যে তারা কি করবে বা তাদের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে সেটাও কিন্তু এখন পর্যন্ত বলেনি বা কোনো কিছু জানায়নি। আমরা আপনাদেরকে যে জিনিসটি দেখাচ্ছিলাম যে উত্তপ্ত পরিস্থিতির মধ্যে কিন্তু যাচ্ছে, দুপুর দুইটা নাগাদ এই পরিস্থিতি শুরু হয়, এখন পর্যন্ত সেটি কিন্তু চলমান রয়েছে এবং সেনাবাহিনী বা পুলিশে যারা রয়েছেন ছিলেন তারাও কিন্তু যে গুলি করেছিলেন। এরপর পরে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার চেষ্টা করলে এখন পর্যন্ত কিন্তু তারা সেটি কিন্তু করতে পারেনি এবং এই এনসিপির পরবর্তী কি কর্মসূচি হতে পারে সেটি কিন্তু আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। কি হবে বেরোতে বুঝতেছি না, বেরোতে পারবো কিনা।
বুঝতেছি না, মাইকে ঘোষণা দিচ্ছে যার যা কিছু আছে নিয়ে নেমে পড়ার।
আচ্ছা তুই কথা বলো, লাইভে আছি। আচ্ছা, আপনারা তো ঢাকা থেকে এসেছেন বা এখানে ছিলেন, এখন পর্যন্ত আপনারা কি পরিস্থিতি দেখলেন?
পরিস্থিতি যখন সমাবেশটা শেষ হলো, নাগরিক পার্টির গাড়িবহর যখন সমাবেশ থেকে বের হবে, ঠিক সেই মুহূর্তে আসলে চতুর্দিক থেকে স্থানীয় লাঠি সোঠা, ইটপাটকেল নিক্ষেপ শুরু হয়। ফলে গাড়িবহর সহ আমরা সাংবাদিকরাও বের হতে পারিনি। এখন আমরা অবরুদ্ধ অবস্থায় আছি, একদম অনিরাপদ অবস্থায়। কতক্ষণে বের হতে পারবো কিংবা পরিস্থিতি কি হবে আমরা এখনো পর্যন্ত জানি না। আমরাও যেমন অনিরাপদ, নাগরিক পার্টির নেতারা তারাও অনিরাপদ অবস্থায় আছেন। এখন পর্যন্ত বাইরে আমরা লক্ষ্য করছি ইট পাটকেল লাঠি সোঁটা নিয়ে এখানকার লোকজন রয়েছে এবং মসজিদে মাইকিং করা হচ্ছে যার যা কিছু আছে তাই নিয়ে বেরিয়ে পড়ার জন্য।
মাইকিং করছে।
জানি না এখন পর্যন্ত কি হবে।
আমরা একজন গণমাধ্যম কর্মীর কথা শুনলাম যিনি ঢাকা থেকে এসেছেন এবং তিনি কিন্তু বললেন যে মসজিদে মসজিদে মাইকিং করা হচ্ছে, মূলত এই যে কি হবে সামনে সেটির জন্য কিন্তু মসজিদে মসজিদে মাইকিং করা হচ্ছে। মাইকিং করে করে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে সবাইকে বাইরে বের করা হচ্ছে এবং এখন পর্যন্ত পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেটি কিন্তু একটি বিষয় এবং এই বিষয়টি নিয়ে কিন্তু আমরা আসলে কি হবে বা পরবর্তীতে কি ঘটবে সেটি কিন্তু আমরা দেখার চেষ্টা করছিলাম, কিন্তু এখন পর্যন্ত সেই জিনিসটি বুঝে উঠতে পারছি না যে পরবর্তীতে আসলে কি হতে পারে। তারা যেটি বলছেন যে মাইকিং করে তারা যেহেতু ডাকছেন, একবার পুলিশ তাদের ধাওয়া দিচ্ছে, আর একবার কিন্তু তারা কিন্তু পুলিশের উপরে চড়াও হচ্ছে। এইভাবেই কিন্তু যাচ্ছে ঘন্টার পর ঘন্টা। এখন পর্যন্ত আমরা অনিরাপত্তার ভিতরে ভুগছি যে আসলে কি হতে পারে। আমরা ক্ষণে ক্ষণে কিন্তু আমরা গুলি শব্দ পাচ্ছি, কিন্তু আমরা যে জায়গাটিতে রয়েছি সেটি এমন একটি জায়গা যেখান থেকে কিন্তু আমরা আসলে কাছে যে জায়গাটি সেটি কিন্তু দেখানো দেখানোর চেষ্টা করলেও সেটি কিন্তু দেখাতে পাচ্ছি না। শুধুমাত্র আমরা তাদের যে দৌড়া দৌড়াদৌড়ি সেটি করতে পারছি, কারণ আমরা কাছে গেলে আমাদের মোবাইল ফোন তারা ভেঙে ফেলার যে কথা সেটি কিন্তু বলছেন যে তারা ভেঙে ফেলবে।